আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেক স্পেশাল একটি ভিডিও নিয়ে এসেছি পাকিস্তানি ড্রেসের মধ্যে। সবগুলো ফোর পিস হবে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি খুবই ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন, যে কোনো অকেশন অথবা অনুষ্ঠানে পরার জন্য খুবই ভালো কোয়ালিটির ড্রেস, সেই ধরনের ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটি ড্রেসই কত প্রিমিয়াম কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ অনেক ভালো মানের মধ্যে প্রত্যেকটি ড্রেস হবে। তারা এই ধরনের ভারী কাজের মধ্যে একটু গর্জিয়াস টাইপের ড্রেস চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটি কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, খুবই ভালো মানের মধ্যে হবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমি একে একে প্রত্যেকটি কালার ডিজাইন দেখিয়ে দেবো। আর অর্ডার করতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। আমি ফার্স্টে যে কালারটি দেখাই দিচ্ছি দেখুন, হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটি কালার। সমস্ত বডিটা থাকছে এত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা, ফুল বডি জুড়ে থাকছে মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা আছে, জরি কাজ করা আছে। খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফোর পিসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দেখুন, ড্রেসগুলো কোয়ালিটিগুলো দেখুন কতটা সুন্দর। ফুল বডি থাকছে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, ফোর পিস হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এই প্রিমিয়াম ড্রেসগুলো, সবগুলো ফোর পিসের মধ্যে। দেখুন দুপাটাটি দেখুন কত সুন্দর প্রিমিয়াম করা হয়েছে। এটার সাথে সালোয়ার থাকছে বাটারের মধ্যে, সালোয়ারটি পাইয়ে যাচ্ছেন বাটারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। এটা কালার আছে, চারটা কালার আছে, যার যেটি লাগে নিতে পারবেন। আরো একটি কালার দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে বিন হামিদের অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা পাকিস্তানি ড্রেস পরেন তারা জানেন এই ধরনের ড্রেসগুলো কতটা প্রিমিয়াম, খুবই ভালো মানের মধ্যে হবে ড্রেসগুলো, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবে। দেখুন টার্সেলগুলো দেখুন কতটা প্রিমিয়াম, প্রত্যেকটি টার্সেলই অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, আর কাজের ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছেন ফোর পিসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। আমি ক্যাটালগটা দেখাই দিচ্ছি, ক্যাটালগটা দেখুন কতটা সুন্দর, দেখুন ডিজাইনটি দেখুন কতটা প্রিমিয়াম। এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। ব্যাকপার্টে দেখুন কতটা সুন্দর, সমস্ত বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে টার্সেলে কাজ করা আছে, এই যে দেখুন এটা হচ্ছে নিচের পার্টটি, খুবই সুন্দর হবে। সমস্ত বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ পাচ্ছেন, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে দুপাট্টাটি, দুপাট্টাটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে ফোর পিসের কালেকশন। যারা খুবই ভালো মানের মধ্যে পার্টি ড্রেস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই কম কম রেটের মধ্যে পেয়ে যাবেন। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন সমস্ত বডি থাকছে আপনার সিকোয়েন্সে কাজ করা, মাল্টি সুতে কাজ করা আছে, প্লাস বডি ফ্যাব্রিকটা থাকছে আপনার জিমিচুর মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। ট্রেন্ডিং আছে আর কি, ফ্যাব্রিকটা খুবই ভালো মানের মধ্যে। দেখুন ড্রেসটার কোয়ালিটিটা দেখুন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম, খুবই ভালো মানের মধ্যে হবে ড্রেসগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। দেখুন সমস্ত বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। আর নিচের লেসটি দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ লেস জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে বাটারের মধ্যে প্যান্ট পিসটি হবে, আর এই হচ্ছে দুপাট্টাটি, দুপাট্টা অনেক সুন্দর। যারা ধরনের কোয়ালিটি ফুল চাচ্ছেন ড্রেস নিতে আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই চিপ রেটের মধ্যে হবে ড্রেসগুলো। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কালারটি, এটাও বিনা মেয়েদের অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। টার্সেল করা আছে, টার্সেলগুলো দেখুন কতটা প্রিমিয়াম। সমস্ত বডি থাকছে আপনার সিকোয়েন্সে কাজ করা, জরির কাজ করা, প্লাস ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস টাইপের ড্রেস চাচ্ছেন যে কোনো অকেশন অনুষ্ঠানে পরার জন্য, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। আমি ড্রেসটির ভিতরটা দেখাই দিচ্ছি, দেখুন এটা হচ্ছে নিচের প্যানেলটি, নিচের প্যানেল পর্যন্ত এরকম কাজ হবে, টার্সেল করা আছে, খুবই কোয়ালিটিফুল ড্রেস। এটা হচ্ছে দুপাট্টাটি, দুপাট্টাটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা। আর এটা হচ্ছে বাটার সিল্কের মধ্যে প্যান্ট পিস। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন ড্রেসগুলো, খুবই কোয়ালিটিফুল ড্রেস। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি দেখুন খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যারা এই ধরনের ভারী কাজের মধ্যে চাচ্ছেন একটু প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস টাইপের ড্রেস, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন খুবই ভালো হবে, প্রত্যেকটি ড্রেসই অনেক ভালো হবে। ফোর পিসের কালেকশন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।